নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি আজকে দেখো ইভিনিং snacks নিয়ে। এই যে ইভিনিং স্ন্যাক্সটা, এটা আমি তৈরি করেছি chicken আর আটা দিয়ে। আটা আর chicken দিয়ে কি করে এই যে রেসিপিটা তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার তাহলে সেই রেসিপিতে যাই। তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ আর chicken. পেঁয়াজগুলোকে দেখো এরকম করে কেটে নিয়েছি। আর chicken নিয়েছি boneless chicken. Chicken আনার পরে দেখবে বোনলেস চিকেনগুলো একটু সলিড থাকে এবং শক্ত হয় সেগুলো, সেই কারণে আমি সেই চিকেনটা দিয়েই এই রেসিপিটা তৈরি করেছি। তার জন্য আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম 1 চা চামচ পরিমাণে তেল। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেব, আর কিছু না। এবার দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজের মধ্যে অল্প করে একটু লবণ দেব। লবণ দিয়ে পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে নেই আগে। এই যে দেখো দিয়ে দিলাম। এবার একটুখানি লবণ দেব, দিয়ে চিকেনগুলো দিয়ে দেবো। Chicken কোনো ম্যারিনেশনের কোনো দরকার নেই, chicken কিচ্ছু না, নর্মাল chicken ধুয়েই দিয়ে দাও এর মধ্যে, আর কিচ্ছু দরকার পড়বে না। আমি তো দেখতেই পেলে চিকেনে কিচ্ছু দেইনি, কিন্তু কোনো বিনা মশলায় বললাম, সেই বিনা মশলাই এটা। এবার পেঁয়াজগুলো এই যে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে, chicken দেওয়ার পরে এর মধ্যে দেবো একটু হলুদ। লবণ আগে যা দিয়েছি দিয়ে দিয়েছি, আর লবণ দেবো না। আর লবণ চাইলে দিতে পারো, যার যেমন লাগবে, আমি আর দেবো না, কারণ লবণ আমি পরে আবার দেবো। এবার এইভাবে চিকেনগুলোকে সিদ্ধ মানে ভাজাটা তো ভাজা হবে না, ওই চিকেনটা সিদ্ধ হবে 50 থেকে 60% অবধি, সেই অবধি এটাকে নাড়তে হবে। কেউ যদি চাও চিকেনগুলো টুকরো টুকরো করে দিতে, তাহলে প্রথমেই টুকরো করে দিতে পারো। আমি আর দেইনি, শুধু শুধু এক্সট্রা খাটনি, সেই কারণে। এবার ওই জন্য খুন্তি দিয়ে একটু চেপে চেপে কেটে নেওয়ার ব্যবস্থা করছি। এবার সেটা তো আর পুরো হয় না, তাতেই যা হলো। এই নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি কিন্তু ঝাল দেবো, কাঁচা লঙ্কা দেবো না। কাঁচা লঙ্কা ঝালটা শুধু ঝাল হয়, টেস্টটা কিন্তু কম হয়। আমি এটা ওই যে বিনা মশলায় যেহেতু, তাই এটাকে একটু স্পাইসি বানাতে হবে। এবার স্পাইসি বানানোর জন্য দেবো আমি চিলি ফ্লেক্স। আমি ওই ঝালের জন্য চিলি ফ্লেক্স দিলাম, আর লবণ দেবো আমি বিট লবণ। চিলি ফ্লেক্স আর বিট লবণের যে কম্বিনেশান, সেটা একটা অদ্ভুত টেস্ট আনে, আর কিচ্ছু না। এই যে বিট লবণ দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে আর অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো দেবো। এই সমস্ত কিছু দিয়ে এর স্মেলটা অন্যরকম হবে খেতে। আর দিলাম স্পাইসি বানানোর জন্য টমেটো কেচাপ। এই যে টমেটো কেচাপটা দিয়ে নাড়াচাড়া করব, টমেটো কেচাপের রসটা টানা অবধি। এটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে, কিন্তু এটা রেডি হতে আর বেশিক্ষণ লাগবে না, আর মিনিট খানেক কি মিনিট দুয়েক নাড়লেই নামিয়ে নিতে পারবো। আমি নামাবো না, এই কড়াইতেই থাকবে। কেন, কড়াইটা আমার যেহেতু লাগবে না, তাই এটা একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করছি আমি, এই কড়াইতেই থাক। আর একটু হবে, আর সামান্য একটু হবে।
হয়েই এসছে। এবার আমি আটা নিয়ে নিলাম, নিয়ে এবার আটার মধ্যে লবণ আর জল দিয়ে মাখিয়ে দেব। আটাটা মাখবো একদম রুটির আটা আমরা যেমন করে মাখি ঠিক সেরকম করে। এবার যার যেমন পরিমাণ লাগবে সে সেইভাবে নেবে। আর এর যে রুটিগুলো হবে, রুটিটা কিন্তু একটু মোটা হবে আর বড় করে করব। কেন ছোট ছোট রুটি করে বারবার করে যদি করি সেটা অনেকটা টাইম লাগবে, তাই একটু মোটা এবং বড় হবে, পরে সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই যে আটা মাখতে মাখতে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে ভুলো না, কারণ সঙ্গে থাকলে আমার যেমন ভালো লাগবে, প্লাস তোমাদেরকে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে। সেই কারণে বললাম সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না এবং অবশ্যই একটা লাইক দিয়ে দিও। এই দেখো, এই করতে করতে আমার আটাটা মোটামুটি মাখা হয়ে গেছে। এইবার আটা থেকে যে গোলাগুলো করব, গোলা কিন্তু একটু বড় বড় হবে। আমার যতটা চিকেন হবে তাতে মনে হচ্ছে আমার দুটো রুটিতে দুটো রুটি লাগবে। এবার দেখো আমি এই যে রুটি করছি, রুটিগুলো কিন্তু ওই যে বললাম একটু বড় হবে, একটু মোটা হবে। এবার এই যে আমি নিয়েছি আর অতটা আটা আছে, তাহলে বুঝতেই পারছো কতটা আমি নিয়েছি একটা গোলাতে। এই রুটিটা বেলে নিয়ে তারপরে যাব। এই ফাঁকে কিন্তু চিকেনটা ঠান্ডা হয়ে গেছে, চিকেনটা মিক্সির জারে তুলে পেস্ট করতে যাব। এটা রুটিটা আগে পুরোটা বেলে নেই, তারপরে যাচ্ছি। এই যে হয়েই গেছে, আর একটু হবে যে রুটিটা কিন্তু ভালোই মোটা আছে। আর বড় করার কারণ কি, ওই যে টুকরো টুকরো এক্সট্রা খাটনি হবে বলে তাই। এবার এই দেখো চিকেনগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারে তুলে পেস্ট করে আনবো। পেস্টও ওই 70 থেকে 80% পেস্ট হবে, সেই সময় নিয়ে আসবো। মানে কি চিকেন একটু ঘোরালেই, যেহেতু বোনলেস আছে খুব বেশিক্ষণ লাগে না, দুই একবার ঘোরালেই হয়ে যায় চিকেনটা পেস্ট করা। এই দেখো পেস্ট করে আমি নিয়ে এসেছি, কিন্তু এই নামিয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও কেমন পেস্ট হয়েছে। এই যে নামিয়ে নিয়েছি, এটা আমার দুটো রুটিতেই যাবে। আমি বললাম না যে যতটা চিকেন আছে আমার দুটো রুটিই হবে, তার বেশি হবে না। এবার এই যে নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে এবার যাব সেই রুটির কাছে। ও তার আগে করতে হবে আর একটা প্রসেস আছে, যেটা কিন্তু খুব জরুরি, কিন্তু ছোট্ট এবং অল্প খাটনির। এই যে দেখো একটা বাটি নিলাম, বাটির মধ্যে 1 চা চামচ পরিমাণে, 1 থেকে 1.5 চামচ পরিমাণে আটা নিলাম, আর নিলাম একটু লবণ, আর কিচ্ছু দেবো না। এর মধ্যে দেবো এবার জল, জল দিয়ে এটাকে লিকুইড একটা গোলা বানাবো, এবং সেটা কতটা পাতলা হবে সেইটা কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ টিপস এটার। এইটা ভালো করে দেখে নাও, কারণটা হচ্ছে এই গোলাটা যদি মোটা হয় তাহলে উপরে যে আটার যে মোটা লেয়ার পড়বে সেটা খেতে ভালো লাগে না। আমরা উপরে কোনো লেয়ার দেব না, এটার হচ্ছে খালি ঢাকা দেওয়ার জন্য হবে। এই যে চামচের গায়ে দেখবে গোলা হওয়ার পরে কেমন লেগে থাকে, চামচের গায়ে যেহেতু লেগে থাকবে না, যেমন লেগে থাকবে ঠিক ওই ইগুলোর গায়ে যে আমি যেগুলো স্ন্যাক্সগুলো বানাচ্ছি তার গায়েও ঠিক সেরকমই লেগে থাকবে, পুরো দেখা যাবে উপর থেকে।
আর এই গোটা গোটা যেগুলো আটা থাকলে সেগুলোকে চামচ দিয়ে চেপে চেপে একটু ভালো করে গোলাটা গুলে নিতে হবে। এই দেখো এরকম হবে লিকুইড গোলাটা। এই অবস্থায় আমি এবার চলে যেতে হবে রুটির কাছে। কেন আমার চিকেনের পুরটা রেডি, আটা মাখা রেডি, প্লাস ওই গোলাটাও রেডি। এবার এর মধ্যে এই যে পুরটা পুরো রুটির গায়ে ভালো করে মাখিয়ে দিতে হবে। এবার এটাকে আমি দুটো ভাগ করে হাফ একটা রুটিতে দিলাম, হাফ আর একটা রুটিতে দেব। আর এটা একটু পাতলা হলে, পাতলা না মিডিয়াম হলে ভালো হয়, বেশি মোটার দরকার পড়বে না, একটু মিডিয়াম হলে ভালো হবে। তবে পুরোটা দিতে হবে, কোথাও ফাঁকা থাকলে মনে যখন খাবো তখন মনে হবে একটা সাইড আছে একটা সাইড নেই, সেই কারণে। এবার এর আমি এই যে দিয়ে এটাকে এই যে পাটির মতন রোল করে নিচ্ছি। এই রোলটা হয়ে যাওয়ার পরে আর একবার পুরোটা ভালো করে একটু পেঁচিয়ে নেব ঠিক এরকম করে, কারণটা তাহলে ভেতরে কোথাও যদি ফাঁকা থাকে সেটা এই পেঁচানোর জন্য বন্ধ হয়ে যাবে। এইবার এটাকে আমি ওই যে স্ন্যাক্সের শেপে কেটে নেব, পুরো আলাদা আলাদা করে প্রত্যেকটা কাটবো। কাটার পরে দেখো এই যে কেটে নিচ্ছি, কেটে প্রত্যেকটা টুকরোগুলোকে আমি হাত দিয়ে চাপলেই পুরো শেপে চলে আসবে একদম। এটা এতটাই খেতে টেস্ট হয় যে আমি যেদিন বানাবো আমার বাড়ির সবাই অপেক্ষা করবে যে কতক্ষণে তাদের সামনে পড়বে। সেই কারণে বুঝতে পারছো তো কতটা টেস্টি হয়। আর এই যে আটা দিয়ে করার জন্য চিকেনে সেরকম কোনো মশলা না দেওয়ার জন্য ওই যে বললাম healthy, healthy এবং টেস্টি, এটা খেতে অদ্ভুত হয়। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে, তা না হলে বুঝবে না আমি কেন বলছি। আর যদি কোনো গেস্টকে খাওয়াও তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি গেস্ট তোমার কাছে দ্বিতীয়বার এর আবদারটা করবেই করবে। এই করতে করতে আমার সবগুলো কাটা হয়ে গেছে। এইবার দেখো আমি এগুলোকে সব বানিয়ে নিচ্ছি, বানিয়ে আলাদা একটা প্লেটে তুলে নেব সবগুলো একটা একটা করে। এই দেখো হাত দিয়ে চাপছি, এই যে প্রত্যেকটা লেয়ারে একবার চিকেনের লেয়ার একবার রুটির লেয়ার, দেখতে পাচ্ছ তো কেমন লাগছে দেখতে। এটা দেখতেও যতটা সুন্দর, ভাজার পরে অদ্ভুত লাগে দেখতে, খেতেও ঠিক ততটাই ভালো। এই যে একটা একটা করে করতে করতে আমার সবগুলোই হয়ে গেছে মোটামুটি, আর খুব বেশি না, আর কয়েকটা আছে। এই দেখো প্রত্যেকটা দেখতে কত সুন্দর। এই যে আমার করা হয়ে গেছে, এরকম করে আমি সবগুলো করে নিয়েছি। এইবার নিলাম সেই যে বাটিটা, বাটিটার গোলাটা দেখো এই যে চামচের গায়ে কিন্তু লেগে থাকছে না, ঠিক এর মধ্যে চুবিয়ে চুবিয়ে ভাজবো। এবার ওর গায়ে তাহলে আটাটা অতটা লেগে থাকবে না, তার জন্য আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে, প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেবো, তেলেও সেই কিপটেমো করেই তেল দেবো যাকে বলে। এটা মেনলি টিকিয়ার মতন ভাজবো, খুব বেশি ডিপ ফ্রাই আমি এটাকে করব না। টিকিয়াতে যেমন আমরা খুব কম তেল দিই সেরকম করেই তেল দেব।
আমি যে তেল দিয়ে দিলাম দেখতেই পেলে তেলটা গরম হয়ে গেছে। এবার এর এক একটা এর বাটির মধ্যে চুবিয়ে চুবিয়ে দেব। আমি দিচ্ছি কাঁটা চামচ দিয়ে, কারণ কাঁটা চামচ দিয়ে এই যে আটার গোলাটা সেটা বাটিতে থেকে যাবে। একটু তুলে বাটির মধ্যে ধরে নিয়ে তারপরে যদি দেই দেখো আটার গোলাটা পড়বে না। গোলাটা যদি তেলের মধ্যে পড়ে তাহলে তেলটা নোংরা হয়ে যাবে। এই যে দেখো আমার এই যে সবগুলো বানাতে আমার কিন্তু আমি দুটো রুটিতে আমার চিকেনটা দুটো রুটিতে শেষ হয়ে গেছে। আটাটার দুটো রুটি আমি বানিয়েছি ওই আটাটা দিয়ে, আটা আমার নেই। এবার সেই বুঝে তোমরা কিন্তু আটা নেবে পরিমাণ মতন, নিজেদের পরিমাণ মতন। যে আর এর রুটিটা ওই যে ওরকমই করতে হবে, একটু বড় একটু মোটা, হালকা হালকা মোটা করতে হবে রুটিটা। রুটির মতন করলে হবে না, রুটির থেকে হালকা মোটা করতে হবে রুটিটা। এই করতে করতে দেখো আমার একটা সাইড হয়ে গেছে। আর এই হালকা ব্রাউন হবে যেই, তারপরে উল্টাবে, কারণ হচ্ছে তখন দেখবে বেশ মোট কথা ভালো হয়, ভাজাটাও ভালো হয়। আর এগুলো যেহেতু ডিপ ফ্রাই পড়ে না, তাই অত কড়া ভাজার দরকার পড়ে না, মিডিয়াম লালচে লালচে হলেই নামিয়ে দেওয়া যায়। এই যে আমার যেটা যেটা হয়ে গেছে আমি নামিয়ে দিচ্ছি। প্রথম দিকে যেগুলো দিয়েছি সেগুলো হয়ে গেছে, আর সেগুলো নামিয়ে দিচ্ছি, আর বাকিগুলোকে একটু উল্টে পাল্টে রাখছি। এই আমার দুটো রুটির যেহেতু সমস্তগুলো একসাথে পরপর ভাজবো, ভেজে নিয়ে তারপরে পরিবেশন করব। এগুলো গরম গরমই পরিবেশন করতে হবে তার কোনো মানে নেই, ঠান্ডা করেও পরিবেশন করতে পারি। আর আমরা এই যে বানিয়েছি, এই বানিয়ে এই অবস্থায় ফ্রিজে 3 থেকে 4 দিন আমরা স্টোর করতে পারি এয়ারটাইট কন্টেনারে। কারণটা হচ্ছে চিকেনটা যেহেতু পুরো ভাজা হওয়া থাকে, পুরোটাই প্রায়, আরে হালকা কম থাকে, ওতে স্টোর করে আমরা রাখতে পারি এয়ারটাইট কন্টেনারে 3 থেকে 4 দিন। এবার সময় থাকলে বানিয়ে রাখলাম, যখন খাবো তখন খালি হালকা তেলে এরকম নেড়ে চেড়ে নিয়ে পরিবেশন করে দিলাম। সেটা অনেক সুবিধা হয় এবং সময় বেঁচে যায়। আর এগুলো বানাতে খুব বেশি সময় লাগে না, এমনিতেও খুব বেশি লাগে না। আমি পুরো প্রসেসটাই তোমাদের সামনে দেখালাম, আমার খুব বেশি সময় লাগেনি, এই 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যায় এটা পুরো প্রসেসটা করতে। আমার সবগুলো দেখো ভাজা হয়ে গেছে। এইবার এটাকে আমার পরিবেশন করার পালা। পরিবেশন করব আমি গ্রিন চিলি সস দিয়ে। এবার তোমরা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারো, এটা শুধু অদ্ভুত লাগে খেতে। এটা কিন্তু ক্রিস্পি হবে না, কিন্তু খেতে ভালো লাগবে। যেহেতু কম তেলে ভাজা, তাই এটা খেতে অদ্ভুত লাগে, বাড়ির সবাই পছন্দ করবে। আর কি, সবাই ভালো থেকো এবং বানিয়ে বানিয়ে।